বিসমিল্লাহির রহমানির রহিম। মামলুক বংশ, মধ্যপ্রাচ্যের ইতিহাস। মিশরের মামলুক সুলতান আল নাসিরের কৃতিত্ব। মিশরে মামলুক সুলতানদের মধ্যে সুলতান আল নাসির মাত্র ৯ বছর বয়সে ১২৯৩ খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন। তার ৪৮ বছরের রাজত্বকালে তিনি দুবার সিংহাসন হারান এবং তিনবার মিশরের শাসনকর্তা নিযুক্ত হন। মুসলিম রাজত্বের ইতিহাসে তার রাজত্বকাল একটি দীর্ঘতম সময়। তার দীর্ঘকালীন রাজত্বকালে বিচিত্র ঘটনাচক্রের সমারোহ রয়েছে। তিনি সুদীর্ঘ রাজত্বকালে অনেক কৃতিত্বপূর্ণ অবদান রাখেন। সিংহাসন আরোহণ। মামলুক সুলতান কালাউনের মৃত্যুর পর মিশরের সিংহাসনে বসেন তার পুত্র আশরাফ খলিল। ১২৯৩ সালে আশরাফ খলিল নিহত হলে তার ছোট ভাই আল মালিক আল নাসির মাত্র ৯ বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন। তিনি দুবার সিংহাসন থেকে পদচ্যুত হয়ে ১৩০৯ খ্রিস্টাব্দ থেকে একটানা দীর্ঘ ৩০ বছর রাজত্ব করেন। তিনি দীর্ঘ রাজত্বকালে সাম্রাজ্যের শান্তি ও সমৃদ্ধির জন্য নানাবিধ কার্যাদি সম্পন্ন করেন। আল নাসিরের কৃতিত্বের বিভিন্ন দিক। এক হল মঙ্গলদের আক্রমণ প্রতিরোধ। আল নাসিরের সিংহাসন আরোহণের পর মঙ্গল নেতা গাজান খান বৈদেশিক সাহায্যপুষ্ট হয়ে মিশর আক্রমণ করেন। ১২৯৯ খ্রিস্টাব্দে গাজান খান হিমসের নিকট মাজমাউল মুরুস নামক স্থানে আল নাসিরের সেনাবাহিনীকে পরাজিত করে সিরিয়ার রাজধানী দামেস্ক অধিকার করেন। কিন্তু পরবর্তী মাসেই মামলুকগণ দামেস্ক পুনরুদ্ধার করেন। মঙ্গলরা আবার সিরিয়া আক্রমণ করলে তারা চূড়ান্তভাবে পরাজয় বরণ করে। এভাবেই মঙ্গলদেরকে প্রায় এক শতাব্দীর জন্য নিষ্ক্রিয় করা হয়। দুই হল অভ্যন্তরীণ বিদ্রোহ দমন। মঙ্গলদের দমন করে তিনি অভ্যন্তরীণ বিদ্রোহ দমনে মনোযোগ দেন। মঙ্গলদের সাহায্য করার অপরাধে তিনি আর্মেনিয়া ধ্বংস করেন। তিনি লেবাননে চরমপন্থী শিয়া বিদ্রোহীদের, সিরিয়ার ম্যারোনাইট সম্প্রদায় ও কামরুওয়ানের উগ্র আলীপন্থীদের উপযুক্ত শিক্ষা দেন। তিন হল কূটনৈতিক সম্পর্ক স্থাপন। তিনি যুদ্ধ অপেক্ষা বিভিন্ন রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্কের পক্ষপাতী ছিলেন এবং এ ব্যাপারে তিনি যথেষ্ট কৃতিত্বের পরিচয় দেন।
বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্রের সাথে তিনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে সক্ষম হন এবং তাদের সাথে দূত বিনিময় হয়। তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে বন্ধুত্ব স্থাপনে সক্ষম হয়েছিলেন। রোমের পোপ, কনস্টান্টিনোপলের সম্রাট, ফ্রান্সের সম্রাট ষষ্ঠ ফিলিপ, পশ্চিম আফ্রিকা, মরক্কো ও আবিসিনিয়ার সাথে তিনি কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিলেন। বিভিন্ন রাষ্ট্রের সাথে বৈদেশিক সম্পর্ক স্থাপন তার অন্যতম কৃতিত্ব। 4 হল খ্রিস্টান নীতি। খ্রিস্টানদের অনেক আপত্তিকর কার্যকলাপের জন্য তিনি তাদের অনেক গির্জা ধ্বংস করে দেন এবং নীল উৎসব বন্ধ করে দেন। পরবর্তীতে 1309 সাল থেকে তিনি খ্রিস্টানদের সুনজরে দেখতে শুরু করেন এবং তাদেরকে রাজকার্যে সুযোগ দেন। 5 হল অর্থনৈতিক সাফল্য। তিনি কতিপয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সাম্রাজ্যের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটান। যেমন ক হল ব্যবসা বাণিজ্যের উন্নতি। আল নাসিরের সময় অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটে এবং দেশের বাইরেও ব্যবসা বাণিজ্যের বিস্তৃতি লাভ করে। তিনি ইউরোপ ও ভারতীয় উপমহাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে ব্যাপক ধনসম্পদ অর্জন করেন। তার সময় মিশরের সমৃদ্ধি ও ঐশ্বর্য বৃদ্ধি পায়। খ হল কৃষির উন্নতি। কৃষির উন্নতির জন্য তিনি আলেকজান্দ্রিয়ার সাথে নীল নদের যোগাযোগ হিসেবে একটি দীর্ঘ খাল খনন করেন। এর ফলে বিভিন্ন অনুর্বর ও অব্যবহৃত জমি কৃষিকাজের উপযোগী হয়। এছাড়াও তিনি একটি বাঁধ নির্মাণের মাধ্যমে নীল নদের বন্যা নিয়ন্ত্রণ করে ফসলাদি রক্ষার ব্যবস্থা করেন। আর এসব ব্যবস্থা গ্রহণের মাধ্যমে কৃষির উৎপাদন বৃদ্ধি পায় এবং রাষ্ট্রীয় আয় বাড়ে। রাজস্ব সংস্কার। আল নাসির রাজ্যের সমস্ত জমি জরিপের মাধ্যমে রাজস্ব ব্যবস্থার সংস্কার সাধন করেন। তিনি সমস্ত অস্বাভাবিক কর উঠিয়ে দেন। সমগ্র রাজ্যকে তিনি 24টি জরিপ বিভাগে বিভক্ত করে 10টি রাষ্ট্রের জন্য সংরক্ষিত করেন এবং বাকি 14টি আমির ওমরাদের মধ্যে ভাগ করে দেন। 6 হল শিল্প ও স্থাপত্য। স্থাপত্য শিল্পেও তিনি কম কৃতিত্ব রেখে যাননি। তার সময় প্রায় 30টিরও অধিক মসজিদ নির্মিত হয়েছিল। নাসিরিয়া বিদ্যালয়, কায়রোর মসজিদ, কাসর আবলিক প্রাসাদ ও আল আজহার মসজিদ তার অনন্য রুচির পরিচায়ক।
7 হল জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষক। তিনি জ্ঞান বিজ্ঞান ও শিক্ষা দীক্ষার ক্ষেত্রেও উদার পৃষ্ঠপোষকতা দান করেন। বহু জ্ঞানীগুণী ও বিদ্বান ব্যক্তি তার দরবার অলঙ্কৃত করেন, যেমন চক্ষুরোগ বিশেষজ্ঞ সালাউদ্দিন, ভৌগোলিক ও ঐতিহাসিক আবুল ফিদা প্রমুখ উল্লেখযোগ্য। তার পৃষ্ঠপোষকতায় মিশরের শিক্ষা ও সংস্কৃতি উন্নতির চরম শিখরে আরোহণ করে। 8 হল খাদ্য ঘাটতি পূরণ। তিনি রাজ্যের খাদ্যের ঘাটতি পূরণের জন্য সিরিয়া থেকে খাদ্য আমদানি করেন এবং তার নির্ধারিত মূল্যে বিক্রির ব্যবস্থা করেন। তিনি একজন মুহতাসিবকে বাজার তদারকির জন্য নিয়োজিত করেন। এভাবে তিনি সাম্রাজ্যের খাদ্য ঘাটতি পূরণ করেন। 9 হল চরিত্র। ব্যক্তিগতভাবে আল নাসির ছিলেন ধর্মপরায়ণ ও কঠোর নীতিবান। রাজনৈতিক প্রজ্ঞা, সাহস ও কৌশলে তিনি ছিলেন অতুলনীয়। জ্ঞান, গুণ, রুচি, কৃতিত্ব ইত্যাদির দিক দিয়ে তার মতো শাসক ইতিহাসে বিরল। এজন্য তার মৃত্যুতে জনগণ দারুণভাবে শোকে আক্রান্ত হয়েছিল। উপযুক্ত আলোচনা শেষে আমরা বলতে পারি যে আল নাসির মিশরের সিংহাসনে আরোহণ করে অভ্যন্তরীণ বিদ্রোহ ও বহি আক্রমণ প্রতিহত করে রাজ্যের শক্তি সুদৃঢ় করেন এবং তার দক্ষতা বলে তিনি রাজ্যকে উন্নতির দিকে নিয়ে যান। কিন্তু তার রাজত্বের শেষের দিকে তার অমিতব্যয়িতার জন্য রাজ্যের অর্থনীতি ভেঙে পড়ে এবং তা পরবর্তীতে মামলুক বংশের পতনের দিকে নিয়ে যায়।